বার্সাটা বেশি।
দেশি গরুটার একটু চাহিদা বেশি, একটু দাম দর বেশি, যার কারণে আমরাও চড়া দামে নিয়ে আসছি, আমরাও সেরকমেরই আর কি ভাবের অভাব দাম চাইতেছি।
হ্যাঁ, আচ্ছা, আমরা যে এই যে চাঁদপুর জেলায় ফরিদগঞ্জ থানায় এই ২ নং বালিথুবা সবচেয়ে বেশি মানে আমরা দাম দিয়ে এই বাজারটা আমরা বাজেট করেছিলাম ৬ লক্ষ টাকা।
এছাড়াও
1000, 6 লক্ষ 1000।
আপনাদেরকে কি ইজারা যেটাকে বলে ইজারা, আপনাদের কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে?
জি ইনশাল্লাহ আমাদের এখানে এই যে এখানে যে ইজাদাররা আছে তারা আমাদের কাছে আসতেছে, আমরা বৃষ্টি গাদলার মধ্যে আছি, তারা দেখতেছে অনেক, মানে এখানে কোনো ঘর বাড়ি তো তেমন ঘর রাখার মতো জায়গা নাই, তারপরেও আমরা বৃষ্টি গাদলার মধ্যে আছি, সে আসে দেখতেছে, আসে কথা বলতেছে, ভাই আপনারা কেমন আছেন, কি দেখি অবস্থা আপনাদের, কি হালে আছেন, গরু কি সুস্থ আছে না অসুস্থ, বা এরকম আমাদের সাথে তাদের সবকিছু তথ্য নিচ্ছে, খোঁজ খবর নিচ্ছে তারা।
জি, সবকিছু তথ্য নিচ্ছে, আচ্ছা, গত বছরও তো এই বাজারে আপনারা আসছেন, এই বছরও এই বাজারে আসছেন।
জি জি,
গত বছরের তুলনায় এই বছরের স্বেচ্ছাসেবকরা আপনাদের প্রতি কেমন আচরণ করতেছে,
গত বছরের
আচরণ খারাপ
পার্থক্যটা কেমন?
তুলনায় আলহামদুলিল্লাহ তাদের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে।
করতেছে, ভালো।
তারা আমাদের কাছে আসতেছে, দেখতেছে, আমাদের খবর নিচ্ছে এবং তাদের সাথে আমরা কথা বলতেছি। হ্যাঁ, যার কারণে
আচ্ছা, এখন যদি মুষলধারে বৃষ্টি হয় বিকল্প ব্যবস্থা কি? আপনি তো অনেকগুলো গরু আনছেন দেখলাম, প্রায় 16 থেকে 17টা গরু আনছেন।
হ্যাঁ আমার 17টা গরু, আমার নিচে তাঁবু টানানো আছে, এই যে এইদিকে দেখেন আমি এই যে তাঁবু টানায় রাখছি, এখান থেকে এই পর্যন্ত তাঁবু টানায় রাখছি।
এই যে নিচে তাবু,
তাবুটা দেখাইবেন না যখন তাবুর কথা বলে?
এখন এই যে এখানে গাছের নিচে তাঁবু টানায় রাখছি, তাঁবু টানায় রাখার কারণে হয়তোবা বৃষ্টি যদি না আসে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, কিন্তু বৃষ্টি আসলে একটু কষ্ট হবে।
ওই যে তাবুটা রাখছে।
তারপরেও এই একতা বাজার, মূলপাড়া একতা বাজার, আমরা আজ 20 বছর ধরে আসি। আমার দাদা আসছে, আমার বাবা আসছে, এখন আমরা আসছি।
আরে না, 35 বছর ধরে আট,
মানে আমি 20
35 বছর।
35 বছর আট হলো 35 বছর।
বছর আসছি, আমি 20 বছর তার আগে আমার দাদা, সর্বপ্রথম আমার দাদা আসছে।
উনি কি হয়, মুরব্বী কি হয়?
মুরব্বী হচ্ছিল আমার ফুফোজান, আমার বাবা মারা গেছে, উনি
ফুফাজান।
পুপারে দেখান না কেন?
এখন আমার মুরব্বী, বুঝছেন?
যখন পুপাজান বলে দেখাইবেন।
উনি আমার ফুফোজান, উনি আমাদেরকেই নিয়ে আসে, বুঝছেন?
না না, ও 20 বছর বলছে এটা না, আট হলো 35 বছর ধরে।
আজ মনে করেন মুরব্বীরা 94, 98, 94 থেকে এইখানে আসছে, তারপর থেকে আমার বাবা আসছে, তারা সবাই চলে গেছে, এখন থেকে আমরাই আসি।
ইয়ে কই
আমি আজ 20 বছর ধরে আসি এই জায়গা, 20 বছর ধরে
আরেক জায়গায় সাক্ষাৎ
মুরব্বী কাকা কেমন আছেন?
আসি অন্য অন্য জায়গায়।
ভালো আছেন? আর গরু কিনতে আসছেন? গরু কিনতে আসছেন?
না, এটা ওই যে
আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন, সমস্যা নেই, এদিকে আসেন।
Habib al faravi
আরে এদিকে আসেন, আসেন, এদিকে আসেন।
মজা করে বেশি।
আরে আল্লাহ, আপনি কি ক্রেতা না বিক্রেতা?
বেচেন না।
বেচুন না, বেচুন না রে কয় বিক্রেতা।
মানে বেচবো।
তাহলে আপনি গরু আনছেন কয়টা?
গরু আনছি আরো আছে হান।
আজকে। তাহলে আপনি বিক্রেতা না?
না,
গত বছরে তো এই বছরে কেমন ঘাটতি আছে?
বাজার ভালো দেওয়া যাইব।
বাজার বেলা দেখা যাইব না? তাহলে হাসিতে বোঝা যায় যে বাজার বেলা দেখা যাইব।
হ্যাঁ বাজার, হ্যাঁ আজ কেউ কিনে না, গরু রাখবো নাই।
বুধবার ইনশাল্লাহ বোঝা যাবে। হ্যাঁ, এমনি তো একতা বাজার আমাদের এই চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা একতা এবং মুন্সিরহাট, এই দুইটা বাজারে সবচেয়ে জনপ্রিয়।
হ্যাঁ, একতা বাজার সবচেয়ে মানে সর্বদিক দিয়ে বেচা কিনা ভালো।
হ্যাঁ, সর্বদিক দিয়ে। এখন হাসিল কেমন নিচ্ছে?
হাসি যাবো এই বছরে।
একটা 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 বিষয় খেয়াল রাখবেন, হাসিলের উপরে কিন্তু গরু ক্রয় বিক্রয় হয়।
হ্যাঁ
আমি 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 আপনাকে বলি, হাসিলের উপরে কিন্তু গরু ক্রয়।
10,000 টাকা বেশি দিয়ে কিনতে চায়, কিন্তু 100
হাসিল
আপনি যদি
টাকা হাসিল বেশি দিয়ে নিতে চায় না।
যদি বেশি নেয়, হাসিল বেশি নিলে কেনা বেচা কম হবে।
অতিরঞ্জিত করেন, আমি বলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতিরঞ্জিত হাসিল নিলে হাসিল কেমন হচ্ছে?
আজকে হাসি কেমন নিছে?
হাসিল এখন ধরে কেবল একটা গরু বিক্রি করছি, এখন কিনে আছে এটা বলতে হবে।
কেমন বলতে পারবেন না?
1000 টাকা রাখছে।
আচ্ছা, মনে করেন এই যে এই যে আপনি মাইন্ড করবেন না, এই যে গরুটা দেখাচ্ছেন, এই গরুটা কোন জাতের গরু?
1000।
এটা হলো সিন্ধি জাতের গরু।
সিন্ধি জাতের গরু। এটা ফিক্সড প্রাইস যেটা, সেটা কত হবে? কত হইলে আপনি বিক্রি করবেন? ফিক্সড, এটা সমস্যা নাই।
ফিস্ট বেচার লাইন
দেখা যাচ্ছে যে না না, এই লাইভ অনেকে দেখবে ইনশাল্লাহ। আপনি আবার তো বুধবারে বসবেন। এই মুরব্বী কাকার ছবিটা উঠাই রাখো, ভালো করে উঠাই রাখো, ওনাকে দেখবে সবাই, ওনাদেরকে দেখো।
একটা আনছি কে খানা দিব দিত না বলে
বুধবারে আসবে, ফাইনালে কিন্তু আপনাদের গরু বুধবারে বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে সোমবারে মেজরিটি পার্সেন্ট লোক দেখতে আসছে এবং বুধবারে ইনশাল্লাহ কনফার্ম।
খারাপ দেখ।
তো মনে করেন আপনি ফিক্সড প্রাইস কেমন হবে?
ফিস্ট এটা 65,000 বিক্রি হবে, 1,65,000।
1,65,000। তো প্রিয় ভাই আমার, আমরা গত বছরের তুলনায় গরুর দামটা এবার অনেক কম দেখতেছি আশা করি ইনশাল্লাহ। হয়তো সুবিধা পেয়েছে ব্যাপারীরা, আপনাদের খাবারের দিকেও আপনারা অনেক সুবিধা পেয়েছেন। যাক আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আপনাদের এই মালগুলো সেল হোক ইনশাল্লাহ। আমরা অনেক সময় দিয়েছি, ধন্যবাদ। আমরা ওদিন থেকে যেতে হবে।
সুবিধা।
ভিডিও খাইতো না? হ্যাঁ দাদা ভিডিও করো। হ্যাঁ অবশ্যই আসবো। এই ব্যাপারী কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
এই আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ।
গরু কিনতে আইছেন? গরু সাইতে আইছেন? এনে সাইয়া কি দেখলেন? পছন্দ হয়নি? পছন্দের গরু আসেনি দাদা?
আমাদের হাবিবের আব্বা ওই যে ভদ্রলোক।
জি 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 দাদা।
আর কেন খারাপ
হ্যাঁ আইন।
এই কেমন গরু গত বছরের তুলনায় কেমন?
এবার কম।
এবার কম। গরু কয়টা আনছেন?
আমরা আনছি 18টা।
18টা। 18টা আনছেন? যাক আলহামদুলিল্লাহ। এগুলা সব রেট কেমন? ফিক্সড প্রাইস কেমন? এগুলা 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 ফিক্সড প্রাইস কেমন হবে? ভালো। কেমন? এক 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 কত?
এটা চাইছি হলো 1,10,000।
একতা বাজারে গরু কিনতে আসবে সবাই, কিন্তু আজকের ভিডিও দেখে বুধবারে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, উপর আল্লাহর
আপনাদের রেট যদি জানা হয় তাহলে দেখা গেছে যে অনেক অনেক দূর থেকে এখানে চলে আসবে। কম দামে দিবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ দেবো।
হাসিল কেমন হচ্ছে? হাসিল বাজারে হাসিল কেমন হচ্ছে?
ধরেন যাই নাই।
হাসিল যান না? আচ্ছা আমরা ওইদিকে যাবো ইনশাল্লাহ। আসো আসো আসো। আচ্ছা ভাই, হ্যাঁ এই এই মুরু, আপনি বলেন কিছু বলেন, সমস্যা।
আমাকে দেখাবেন না না ভিডিও? না না কিছু বলবো না।
হ্যাঁ বলবেন না কিছু?
এই যে আমার বাইকটা।
হ্যাঁ সব ক্রেতাদের উদ্দেশ্যে বলেন, বুধবারে যেন সবাই আসে।
বুধবারে সবাই আসবে, আমরা এই হাতে থাকবো।
আসবে। হ্যাঁ হ্যাঁ
আমরা মাল মনে করেন যে আনি হলো 30-40টি, এই বছর মালের দাম বেশি, এই জন্য মাল আনছি হলো কম,
হ্যাঁ,
লাইভ এটা চালাই তো না পরে
18টা মাল নিয়ে আইছি।
18টা।
এই একতা বাজারে প্রত্যেক বছর আমরা থাকি।
এমনি সুবিধা পাচ্ছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, আগের চেয়ে কম না এখন, আল্লাহ দিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গরু দেখো, গরু দেখো, গরু দেখো।
আর একটু দেখাই।
বোয়ালমারি কি আর কয়টা আনছেন গরু? তিনটে। কোন তিনটে? না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া। প্রচুর পরিমাণ বড় গরু।
আমার এই হাটের সবচাইতে বড় গরু, সবচেয়ে বড় গরু এই হাটের ভিতর।
এটা কেমন হইলে বিক্রি করবে? সবচেয়ে বড় গরু। কথা বলেন, কথা বলেন।
কি বলেন?
এটার নামটা কি?
এটা লোকে শাহি আবাল, শাহিওয়াল,
এই সুন্দর, এই একটু দেখো, ভালো করে দেখো, ভালো করে। সাইওয়াল, সাইওয়াল।
শাহিওয়াল, শাহিওয়াল,
ও ওই যে ইয়া কেন অ্যাড করে যে ঢাকায়, এই যে ঢাকায় গাবতলীতে সাইওয়াল, সাইওয়াল, ওই যে সাইওয়ালের অ্যাড দেয়, সাইওয়ালের অ্যাড দেয়।
গাবতলি শাহিওয়াল, শাহিওয়াল। হ্যাঁ, ওই যে চিল্লা চিল্লি করে শাহিওয়ালের
তাহলে আমাদের একতা বাজারে সাইওয়াল আসছে।
আপনাদের একতা বাজারে শাহিওয়াল আসছি আমরা।
আচ্ছা বলেন, ক্রেতাদের উদ্দেশ্যে বলেন, ক্রেতাদের উদ্দেশ্যে বলেন যে আজকে তো অনেকে রবিবারে দেখে যাবে, কিন্তু বুধবারে কনফার্ম করুক।
না, আজকে মনে করেন যে বৃষ্টির কারণে, বৈরী আবহাওয়ার কারণে ক্রেতা কম, এই জন্য মনে করেন যে তারপরেও অনেক আসছে, অনেক ক্রেতা আসছে, দাম দর শুনতেছে, বেচা কিনা একটা একটু কম।
হ্যাঁ, ক্রেতা কম।
তারপরে আমরা আজকে বউনি করছি ইনশাল্লাহ, আমরা একটা করে বিক্রি করছি।
আপনি সাইওয়াল, সাইওয়াল কয়টা আনছেন?
শাহিওয়াল আনছি হলো দুইটা আর এইটা, আর আমরা মোট গরু আনছি 40টার মতো।
এইটা আর ওটা 40টা আনছেন। কোন জায়গা থেকে?
ফরিদপুর।
ফরিদপুর থেকে। আপনারা বেশিরভাগই তো ফরিদপুর থেকে আনছেন।
জি জি, ফরিদপুর থেকে।
আচ্ছা, গত বছরের তুলনায় এবছরের গরুর দামটা কেমন,
গত বছরের তুলনায় এবছর গরুর দাম বেশি, বেশি।
কম না বেশি? হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে দেখান গরুটা দেখাও, গরুটা দেখাও,
গত বছরের থেকে এবছর গরুর দাম অনেক বেশি।
ভালো করে দেখাও।
মনে করেন যে খাবারের যে দাম, সব কিছুর দাম মিলে একটু গরুর দামও বেশি।
তাহলে এই যে দেখেন, খাবারের দামের তুলনায় গত বছর থেকে বেশি না কম হবে?
খাবারের দামের তুলনায় গরুর দাম ক্রেতারা এসে একেবারে কম বলে।
আচ্ছা, এটা টোটালি কত মন হবে?
10 মণ
কত পর্যন্ত উঠছে?
এটা 250 দাম হয়েছে, দেই নেই।
250 পর্যন্ত উঠছে। 250।
250, 2 লাখ 50।
তাহলে শেষ কত হইলে দিবেন?
আমাদের একটা ইচ্ছা আছে মানে 2 লাখ 80।
2 লাখ 80। মানে 80-র উপর দিবেন
তোর কম হইলে সালে মনে করেন যে তাহলে আর খাবারের খরচ ওঠে না।
ইনশাল্লাহ।
এই চারিদিকে ঘুরে দিবা।
দিয়ে দিচ্ছি একটা সাক্ষাৎকার, কোনো কথা নাই। দাও
আরে তোরে তো কইছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এগুলো কোথা থেকে আনছেন?
এ ভাই।
এগুলো আমাদের ফরিদপুর থেকে আনা।
এটা ধরো, এটা ধরো। ফরিদপুর থেকে। সব তো মেজরিটি পার্সেন্ট তো ফরিদপুর।
হ্যাঁ, আমাদের ওই যে
এগুলা কোন জাতের গরু?
এগুলো ইন্ডিয়ান
ইন্ডিয়ান গরু না?
আমাদের ওই জায়গা থেকে কিনা। আমি রোজার 15 ডালে কিনছি, পালন দিয়ে
এই একতা বাজার, একতা বাজার আপনারা এই পর্যন্ত কত বছর আসতেছেন?
একতা বাজার। এই জায়গা আমি প্রায় 10-12 বছর আসছি।
12 বছর। আচ্ছা, আমাদের এই একতা বাজার তো এবার ঈদের আগে কিন্তু বুধবারে কিন্তু সবচেয়ে জমজমাট হবে। আশা করি বুধবারে সবচেয়ে বেশি ক্রয় হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনাদের ইয়াটা কি, মানে চাহিদাটা কি?
চাহিদাটা আমাদের মনে করো আমার তো হ্যাঁ দেখতে খুব সুন্দর এবং এগুলো খুব দানা খাওয়ানো আছে।
গরুগুলো তো দেখতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, কয় মণ হবে গোস্ত? একটু ভালো করে দেখো গরুগুলো, দেখো ভালো করে দেখো গরুগুলো।
ওই গরুটা আপনার 8 মণ আছে, এইটা একটু হয়তো 15 কেজি কম হবে। এটা ওইটাতে 15 থেকে, ওইটা 8 মণের গরু, এটা 7.5 মণ হবে, এটা 9.5 মণ, ওইটা 10 মণ।
হ্যাঁ, এটা দেখাও, এটা দেখাও, এটা 8 মণ, এটা 8 মণ, আর এটা 7.5 মণ, আর ওটা 10 মণ।
ওই পাশে আর একটা আছে 8.5 মণের মতন।
তাহলে কেমন কেমন হলে ছাড়বে ইনশাল্লাহ? আশা করি এই ভিডিও দেখলে আসবে ইনশাল্লাহ।
আমাদের আশা করে মোটামুটি আপনার এই একতা বাজারে আমার 5টা গরুই ভালো আমার কাছে মনে হচ্ছে এবং ভালো একটা দাম পাবো আমার বিশ্বাস আছে। যে দামটা আমি পাচ্ছি আশা মনে করেন এগুলো আমাদের 300 নিচে বেচার মতন কোনো আমাদের ফায়দা নেই।
এমনি আপনার আশা 300। এবার কিন্তু গত না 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 শুনেন শুনেন, আমার কথাটা শুনেন, গত বছরের তুলনায় গরুর দাম এবার কম।
না একটু মানে সবটা না, ওই যে বড় একটা আমি বলছি কম হলেও ওই যে গরুটা আছে ওই গরুটা অনেক বেশি।
আপনি কিন্তু 300 বলছেন।
একটা আছে 300-র গরু, তারপর মানে পর্যায়ক্রমে আছে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি।
একটা গরু ওই যে বড় যে গরুটা ওটা আমার 70 দাম হচ্ছে এখানে আপনাদের এখানে। তা হ্যাঁ সবাই আসবে এখানে এবং এই একতা বাজারে সবচেয়ে ভালো গরু ইনশাল্লাহ, এবং দানা খাওয়ানো গরু, এতে কোনো প্রতিক্রিয়া নাই।
সবাইকে, সবার উদ্দেশ্যে বলেন যে সবাই আসবে। ধরো।
এটা আমার নিজের হাতের বানানো, এটা আমি বলতে পারি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসো, আমরা ইনশাল্লাহ বলি আপনার মাধ্যমে। গরু কিনতেছেন?
ওগুলো মেলা দামের কিনা।
গত বছর তুলনায় গরুর দাম কেমন? অনেক বেশি যায়। অনেক।
আমাদের গত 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 বছর 300 বেঁচে গেছি, গত বছর 300 বেঁচে গেছি।
এই যে সাদার দেখো, এই যে দেখেন, আমি 300।
হ্যাঁ,
এখন কোনটা কিনবেন? কোনটা?
এই একতা বাজার সবচেয়ে বড় গরু।
40 বলছি, তাও তারা। কত 40? 2 লক্ষ। 2 লক্ষ। এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। 2,40,000 বলছে। আপনি ছাড়বেন কত?
ক্যামেরা দিয়ে একটা ভিডিও আমরা একটা বিক্রি করে দেই ইনশাল্লাহ, লাইভে আমরা একটা বিক্রি করে দেই।
আমার এই গরুটা যদি নেয় কোনো বিক্রয় আমার এখানে
হ্যাঁ, না না, আপনি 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 আমার কথা শুনেন, আমরা ইনশাল্লাহ ক্যামেরার মাধ্যমে এই ইউটিউব চ্যানেলে যাবে, এটা ফেসবুক পেজে যাবে এবং ফেসবুক আইডিতে যাবে, অনেক জায়গায় ইনশাল্লাহ এটা ভাইরাল হবে ইনশাল্লাহ। তো আমি বলি এই গরুটা যেহেতু ওনারা কিনতে চায় 2,40,000, 2.40 বলছে, আপনার শেষ চাহিদাটা বলে, এটা বলেন।
আমার 300-র নিচে আমার এই গরুটা বিক্রি করলে মতন কোনো পরিবেশ নেই এই মুহূর্তে।
না না না, আপনি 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 যদি আপনি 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 নিচে নামেন, আপনারা কি আর উঠবেন?
না না ভাই, সম্ভব না, আমাদের অনেক উপরে কিনা,
আমি আরো একটা লাশ 10 পর্যন্ত উঠতে পারি, একটা লাশ, এরপরে আমার
10,
আর
নাই।
2.50, 2.50
হ্যাঁ
পারি না, পারি না, অনেক
বাস
হবে না?
অনেক খরচ, অনেক খরচ।
শুক্রানিয়া
এবার এক বস্তা ভুসের দাম 1800, এক বস্তা ভুসের দাম 2250।
এখন আমি একটা রেট বলে দিলে আপনি দিবেন?
ভাই আপনি যদি এরকম বলেন যে আমি তো বিক্রি কিনে আনছি, আমি হয়তো যদি আমার বিবেক হয় যে ভাই বলছে দেওয়ার মতন আমি দেবো,
না না, আপনি দিবেন, দিবেন। যাক, ওনারা যেহেতু 2.50 বলছে, আমি একটা রেট বলে দেই, যেহেতু আপনি 3 বলছেন, আমি একটা রেট বলে দেই, আমি বললে কি আপনারা রাখবেন?
যে বলেন আমি শুনি। হ্যাঁ
না, 2-4-5 হাজার যদি হয় বেশ কম তাইলে আছি।
সমস্যা নাই, সমস্যা নাই। হ্যাঁ ভাই, বাণিজ্যটা রাখেন। 2.60 বলেন, 2.60, 2.60।
না ভাই, সরি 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 ভাই, সরি সরি।
আমি কিন্তু 10 বাড়াই দিলাম, আমি কিন্তু 10 বাড়াই দিলাম, 2.60।
আপনার এই জায়গা।
আমি হ্যাঁ, আমি 2.60 বলছি।
আচ্ছা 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 আচ্ছা, যদি আসেন আসেন আসেন।
আসেন আসেন, 2.60 বলে দিচ্ছি।
হ্যাঁ
বিক্রি করছি কত? 20,000। 20, 20, 20, এক বিশ। ও ভাই কিনছেন? না না না, কোরবানি বেশি আর কম না।
আল্লাহ আল্লাহ দাও, যেটা আল্লাহ কবুল করে।
ভাই কইতে আইছেন?
ফরিদপুর থেকে আইছি।
ও ভাই, আপনি খালি ময়দানে আছেন ভাই। আচ্ছা যাক, তারপর আপনি ফরিদপুর কোন জায়গা থেকে?
সাইড সাইড সাইড।
এই কই?
ফরিদপুর আলফাডাঙ্গা থেকে।
হ্যাঁ হ্যাঁ, গরুগুলো দেখাও, গরুগুলো দেখাও।
ফরিদপুর আলফাডাঙ্গা থেকে।
আচ্ছা বলেন, কিছু বলেন।
কি বলবো দাদা, কাস্টমারই তো যে দাম মূলাইতে দেয় আমি শেষ হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যেভাবে দাম মূলা আছে পাইবো।
হ্যাঁ, এটা খোলো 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 খোলো, ইয়া খোলো, ইয়া খোলো। মানে আপনাদের ইচ্ছা কিরকম?
আমার ইচ্ছা দেখা যাচ্ছে যে 240 40 পর্যন্ত।
240। এটা 240, 240 হবে বর্তমান বাজারে?
হ্যাঁ, বর্তমান দাম মূলা আছে 210, 15, 20 পর্যন্ত যায় উপরে, উপরে 20 পর্যন্ত যায়।
না, ও আচ্ছা, 2,40,000।
হ্যাঁ, 8 মণ ওজন আছে।
আমার ইয়া লাইভটা ইয়াটা দেখতে হইব।